আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল 2025 সালের নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 10 এপ্রিল 2025। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমে 2025 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শিক্ষার্থীর ভর্তি যোগ্যতা: এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমে নবম শ্রেণীতে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা দেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত জুনিয়র স্কুল সার্টিফিকেট, জুনিয়র দাখিল সার্টিফিকেট, জেএসসি ভোকেশনাল অষ্টম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থী 2025 শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। সরকারি প্রতিষ্ঠানের প্রথম শিফটে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের 2019 অথবা এর পরবর্তী সময়ে জেএসসি, জেডএসসি অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া সরকারি প্রতিষ্ঠানের দ্বিতীয় শিফট এবং বেসরকারি প্রতিষ্ঠানের জন্য জেএসসি, জেডএসসি অষ্টম শ্রেণী উত্তীর্ণদের পাশের সন শিথিলযোগ্য। তবে অষ্টম শ্রেণী পাশের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়ন, জন্ম তারিখ উল্লেখসহ এবং জন্ম নিবন্ধনের অনলাইন কপি থাকতে হবে এবং শিক্ষার্থীর বয়স 31/12/2024 তারিখে ন্যূনতম 12 বছর হতে হবে। অষ্টম শ্রেণী পাশের ক্ষেত্রে এখানে বয়সসীমা দেওয়া আছে, অথবা জেএসসি, জেডএসসি বয়সসীমা 31/12/2024 তারিখের ন্যূনতম বয়স 12 বছর হতে হবে। এর নিচে হলে রেজিস্ট্রেশন করা যাবে না। ফিসের বিবরণ: শিক্ষার্থী প্রতি ভর্তি ফি 10 টাকা, অনলাইন প্রসেস ফি 20 টাকা, ক্রীড়া ও সাংস্কৃতিক ফি 50 টাকা, রেড ক্রিসেন্ট ফি 8 টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি ফি 60 টাকা, স্কাউট গার্লস গাইড ফি 15 টাকা এবং রেজিস্ট্রেশন ফি 130 টাকা সহ সর্বমোট 240 টাকা হারে একত্রে প্রতিষ্ঠানের মাধ্যমে প্রদান করতে হবে। অনলাইনে ডাটা এন্ট্রির সময়সূচি, এডমিশনের অর্থাৎ সময়সূচি হচ্ছে 13/4/2025 খ্রিস্টাব্দ হতে 12/6/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত।
শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের জন্য তথ্য আপলোড করার লক্ষ্যে স্ব স্ব প্রতিষ্ঠানের শিক্ষকদের সমন্বয়ে ৩ সদস্য বিশিষ্ট একটি রেজিস্ট্রেশন কমিটি গঠন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি পর দায়িত্বপ্রাপ্ত কমিটির সদস্যদের দ্বারা প্রতিষ্ঠানে রক্ষিত ভর্তি ফরম ও সনদের সাথে মিলিয়ে তথ্য সঠিকভাবে এন্ট্রি হয়েছে কিনা যথাযথভাবে নিশ্চিত হবেন এবং ভুল থাকলে সংশোধন করবেন। রেজিস্ট্রেশন কার্যক্রম কোনোভাবেই শিক্ষার্থীদের নিযুক্ত করা যাবে না। চূড়ান্ত তালিকা প্রিন্ট আউট প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। পেমেন্ট ও রেজিস্ট্রেশনের সময়সূচি ১৫/৬/২০২৫ খ্রিস্টাব্দ হতে ১০/৭/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। ফাইনাল লিস্ট হার্ড কপি প্রিন্টের সময়সূচি হচ্ছে ১৭/৭/২০২৫ খ্রিস্টাব্দ হতে ৭/৮/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রতিষ্ঠানের অ্যাপ্লিকেশন ফি ২০২৪-২৫ অর্থ বছর পর্যন্ত পরিশোধ থাকতে হবে। পরিশোধ না থাকলে অর্থাৎ নির্ধারিত তারিখের মধ্যে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে না পারলে সমুদায় দায় প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে। প্রতিষ্ঠানের অ্যাপ্লিকেশন ফিস অর্থাৎ ২৪-২৫ অর্থ বছরে পর্যন্ত পরিশোধ না থাকলে রেজিস্ট্রেশন অর্থাৎ ফর্ম ফিল আপ কোনো কাজ করা যাবে না। অতএব ২৪-২৫ অর্থ বছরে অ্যাপ্লিকেশন ফিস পরিশোধ করিতে হবে। প্রতি ট্রেডে আসন সংখ্যা হবে সর্বোচ্চ ৫০ জন, এর মধ্যে মূল আসন ৪০ জন এবং ড্রপ আউট ১০ জন। শিক্ষা প্রতিষ্ঠানে অনুমোদিত প্রত্যেক ট্রেডে ন্যূনতম ১২ জন শিক্ষার্থী ভর্তি করতে হবে। ই সেবা প্ল্যাটফর্ম bteb.gov.bd থেকে ই সেবা প্রতিষ্ঠান লগ ইন অথবা bteb eseba.gov.bd প্রতিষ্ঠানের লগ ইন এর মাধ্যমে প্রতিষ্ঠানসমূহকে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পাদন করতে হবে। রেজিস্ট্রেশন কার্ড বিতরণের শিডিউল পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই বিজ্ঞপ্তি জারি করা হলো। অর্থাৎ অনলাইনে ডাটা এন্ট্রি সময়সূচি হচ্ছে, অর্থাৎ প্রথমে শিক্ষার্থীদের অ্যাডমিশন করতে হবে, অ্যাডমিট দেখাতে হবে। তার তারিখ হচ্ছে ১৩/৪/২০২৫ খ্রিস্টাব্দ হতে ১২/৬/২০২৫ পর্যন্ত। পেমেন্ট ও রেজিস্ট্রেশনের সময়সূচি, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে শিক্ষার্থীর ২৪০ টাকা হারে একত্রে সকল শিক্ষার্থীর পেমেন্ট করতে হবে ১৫/৬/২০২৫ হতে ১০/৭/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং ফাইনাল লিস্ট প্রিন্ট করা যাবে 17/7/2025 খ্রিস্টাব্দ হতে 7/8/2025 পর্যন্ত।